আপনার ভিডিও দেখে আব্বাসী হুজুর আপনাকে কাফের ঘোষণা দিয়েছে। এখন শুনছি আল্লাহ চাঁদা তোলে, এতটুকু উনি কাফের বানাইতে রেখেছি। ওনার প্রতি আমার কষ্টটা হইল এটাই, ওনারে আমরা রাখছিলাম কাল্লাই নাস্তিকের ঘরে সাইজ করে ফেললাই, উনি এখন আগে বাংলাদেশের প্রায় ব্যাগ বক্তারে কাফের বানাইতে রেখেছি। কাজী ইব্রাহিমের ওনার ছাত্র এবারও তো যোগ্যতা নাই আব্বাসী সাহেবের, কত বড় মাপের আলেম কাজী ইব্রাহিম, একটা বিজ্ঞানী ডাইরেক্ট, ওনারও কাফের কয়, আজারি রে কয়, আরো তো অসংখ্যবার কাফের কইছে। জান্নাত যদি ওনার হাতে থাকতো আই জান্নাতে যাইতে পারতেন না মনে হয়, জান্নাতে আমি আর রাখি দিত, কইতো না তুই কাফের। নবীর কাছে সব কাফের আয়তো, নবী গুণের গ্যারেজে ঢুকে সিল দিয়ে দিত, যা তুই মুসলমান। আর ওনার গ্যারেজে মানুষ ঢুকে হুজুর করে ঢুকে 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 সিল মারি দেয় ফাঁসার মধ্যে, যা তুই কাফের, যা তুই কাফের, যা সিল মারি দিছি তুই কাফের। তারে রাখছি আব্বাসিরে রাখছি কাফের, ওই নাস্তিকের ঘরে সোজা করে ফেললাই। তা ঘরে সোজা করতে করতে উনি আত্মঘাতী গোল দিয়ে এবার আলেমের ঘরেও কাফের বানাইতে হয়। আল্লাহ তাকে বুঝার তৌফিক দেখ। উনি একমাত্র বক্তা যিনি ইবাদতের নামে মঞ্চে বিদাত প্রতিষ্ঠা করে ছাড়ে। এরা আলেম। আব্বাসী সাহেব তার ভিডিওটা আমি শুনছি, কষ্ট পাইছি আমি। আমি 40 জন লোক ফাটাইছি ওই জায়গাতে, 40 জনের সাক্ষী দিছে, সে কথাটা বলছে। সেদিন থেকে তার জন্য আমি মামলা রেডি করে দিছি, রবের সামনে আমি এই মামলাটা দিব। কিন্তু কেন বড় বড় আলেমেরা এরকম স্ক্রুপ ঢিলা হয়েছে আমি বুঝি না। সকল আলেমের কাফের ফতুয়া দেয়, এটা কোন ধরনের কথা? সে ওই দিনে জবাব বলছে, তারে ফিডেলো না কেন? আমরা আলেমেরা আসছি পৃথিবীতে মাইর থামাইবার লাই, উনি উস্কাই দিতেছে। আপনার ভিডিও দেখে রে, আপনার ভিডিও দেখে আব্বাসী হুজুর আপনাকে কাফের ঘোষণা দিয়েছে, এ নিয়ে আপনার মন্তব্য কি? আমার ভাইকে আমি ভালোবাসি। ভিডিওটা উনি পুরোটা শোনে নাই, পুরোটা শুনলে ওই তো বুঝছেন নি, ওই ও তুই ভিডিও করছ কেন, ও তোর আইডি হিট করিবার লাগে। তো এটার ব্যাখ্যা, এটার ওয়াজটা তো আগে তো শুনতে হইব। আমার প্রশ্ন করছে, হুজুর অমুক দলে চাঁদা তোলে, তমুক দলে চাঁদা তোলে, জমাতেও তো চাঁদা তোলে, জমাতেও তো চাঁদা নেই, আগে তো চাঁদা তো নেই, আল্লাহ তো চাঁদা নেই, চাঁদা উড়ে। জাকাত খুজমিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাখের, আপনি তাদের মাল থেকে আপনি জাকাত গ্রহণ করুন। জাকাত মানে কি? টাকা। মাহফিলেল্লাহ চাঁদা উঠেছে না? আরে মাহফিলেল্লাহ চাঁদা উঠেছে নি মাইনের দিনে, নাজিমের চাঁদা উঠেছে না? তো চাঁদা আল্লাহ তো আল্লাহর ঋণ চায়। মাইয়ুকরিদুল্লাহ কারদান হাসানা, তোমাদের কাছে কেউ আসেনি আমারে ঋণ দিবা? ঋণ আল্লাহর কি ব্যাংক লোন আছে নাই? আল্লাহ আমাদেরকে চাচ্ছে তোমরা দাও, আমি ঋণগ্রস্তকে দান করব। এটা সিস্টেমে শিখেতেছে। হ্যাঁ, ওয়া মাকারুল্লাহ ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকির। তারা আল্লাহর সাথে সিটারি করে, আল্লাহ তাদের মাকরুন তো দোনো জায়গায় একই ইউজ। আল্লাহ কি সিটারি করেনি? নাউজুবিল্লাহ। আল্লাহ তাদের সিটারির জবাব দেয় যথোপযুক্ত। আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন। তারা আল্লাহর সাথে যেরকম হাইজলামি করে, ইয়াস্তাহজা মানে ঠাট্টা মশকরা, আল্লাহ তাদের সাথে করে। আল্লাহ কি ঠাট্টা মশকরা করে? না, আল্লাহ তাদের ঠাট্টা মশকরার জবাব দেয়। কথাটা বলছি রে, আল্লাহ দে এগুলা নেয়, এগুলা তো আটটা অ্যাকাউন্টে আল্লাহ দান করে দেয়। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারায়ে ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব। এই আটটা অভাবীকে আল্লাহ দান করে যাকাতের পয়সা, সাদকার পয়সা, ওয়াকফের পয়সা, বিভিন্ন দানের পয়সা। তো এরা যারা ইসলামী সংগঠন যারা করে, তারা ইয়ানত নেয়, তারা বাইতুল মালে ইসলামী সিস্টেম এটা রেখে নিজেদের খরচে যারা অভাবী অভিযোগী আছে এটা কথা ছিল এটাই। এখন শুনছি আল্লাহ চাঁদা তোলে, এতটুকু শুনি কাফের বানাই তুই রেখেছি। তা আমি তাকে ভালোবাসি, I love you. ওনার প্রতি আমার কষ্টটা হইল এটাই, ওনারে আমরা রাখছিলাম কাল্লাই নাস্তিকের ঘরে সাইজ করে ফেললাই, উনি এখন আগে বাংলাদেশের প্রায় ব্যাগ বক্তারে কাফের বানাই তুই রেখেছি। কাজী ইব্রাহিমের ওনার ছাত্র হইবারও তো যোগ্যতা নাই আব্বাসী সাহেবের, কত বড় মাপের আলেম কাজী ইব্রাহিম, একটা বিজ্ঞানী ডাইরেক্ট, ওনারও কাফের কয়, আজারি রে কয়, আরো তো অসংখ্যবার কাফের কইছে। জান্নাত যদি ওনার হাতে থাকতো আই জান্নাতে যাইতে পারতেন না মনে হয়, জান্নাতে আমি আর রাখি দিত, কইতো না তুই কাফের। নবীর কাছে সব কাফের আয়তো, নবী গুণের গ্যারেজে ঢুকে সিল দিয়ে দিত, যা তুই মুসলমান। আর ওনার গ্যারেজে মানুষ ঢুকে, হুজুর করে ঢুকে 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 সিল মারি দেয় ফাঁসার মধ্যে, যা তুই কাফের, যা তুই কাফের, যা সিল মারি দিছি তুই কাফের। নাউজুবিল্লাহ কয় না। চাচা বাতি যারে হালছে, এতে ডাকা নিচে কত সালাক করি বেলায়, চাচা বাইগা মরি গেছে, আর বাতি জায়গার কত ডাকা নি কত সালাক করি, এতিম বাতি যা হেতে ডাকা যায় এমন চালাক হয়েছে বা এটাই স্বাস্থ্যবান গেলে লই দাই বিয়ে করি গেছে আঙ্গ ফাঁসের গেলাম। তো কয় বাতিজারে নিলাম, কত শেয়ানা করতাম, ডাকা আল্লাহকে রাখলাম, হেতে আজ জিগারে লই গেল গা। তারে রাখছি, আব্বাসিরে রাখছি কাফে ওই নাস্তিকের ঘরে সোজা করি ফেললাই, তা ঘরে সোজা করতে করতে উনি আত্মঘাতী গোল দিয়ে এবার আলেমের ঘরে কাফের বানাইতে হয়। আল্লাহ তাকে বুঝার তৌফিক দেন। উনি একমাত্র বক্তা যিনি ইবাদতের নামে মঞ্চে বিদাত প্রতিষ্ঠা করে ছাড়ে। নাউজুবিল্লাহ গো। রবের সামনে একদিন দাঁড়াতে হবে। আমার একটু মনে কষ্ট ওনার উপরে। শাহাবুদ্দিন ভাই আজকে কথাটা বলি, মিডিয়া যেহেতু আছে, উনি তো আমার ফোন দিতে পারতেন। দিনের বেলা একটা প্রোগ্রাম করছি, ভিডিওতে দেখা যায় রেজলিউশন অনেক হাই। আমার এই কণ্ঠ, আল্লাহ আমি বলতেছি আমার ভাই চেয়ারম্যান সাহেবকে নবী বানাই দেন। তখন আমার গাটা কাঁপি উঠছে, আমি ভিডিওটা দেখছি। ওই একটা ছেলে কুমিল্লা কসবা বাড়ি, ব্রাহ্মণবাড়িয়া, তার নামটা বলবো না, তার নামের শেষে জিয়াদি।
বলতাম না, আমি নামটা বললাম না আর কি। তার এই ফোলাটা এই ভিডিওটা ডাউনলোড দিছে, তখন সে আটরশির খাদেম ছিল, পরে তো আল্লাহ তারে এই করে দিছে, দোয়া করি তারা আল্লাহ হেদায়েত করে। এই ফোলাটা আমারে লেখছে, আমি বলতেছি কি রে কণ্ঠ তো আমার। পরে বাড়িতে কম্পিউটার চেক করলাম, তখন কম্পিউটার আছে, সে আরো আমার সাথে যারা বসছে তারাই জহির ভাই আমার ফিয়াস করলাম, ভাই ও ঘটনা কিতা, কথা তো এডিটিং বোঝা যাচ্ছে না আমার কথা। আল্লাহ আমার ভাই চেয়ারম্যান সাহেবের নবী বানাইয়া দাও। এ কথা বললে তো আমার এক মঞ্চে মারিয়ে তো জনগণ, ঘটনাটা কি? তো এখন আমরা খোঁজ করি, দেখলাম যে ওই যে সব নকল করতে পারছে, এই মাইকের যে একটা মনোগ্রাম আছে না, আজকেরও তো মাইক আছে, এটার মধ্যে লেখা যায় মতিন মাইক। কইলাম ভাই আমরা মতিন মাইক দিয়ে কোথায় ওয়াজ করছিলাম? সেনবাগ দিনের বেলায়। তখন ক্লু পাইছি, 2526 নম্বর ফাইলে যাই, এটারে পাইছি। ওই আউযুবিল্লাহ তাফসীর করছিলাম, মুসা আলাইহিস সালামের কথাটা বলতে যাই, বলছি ওনার কথাটা তোতলায়, তো উনি দোয়া করছে আল্লাহ আমি তো ভালো বক্তৃতা জানি না, আমার জিহ্বাটা আটকে যায়, অহলুল অকদাতাম, আকদুন মানে গিরা, কথা কইতে লাগলে গিরা লাগি যায় জিহ্বা। আমার ভাই হারুন আখিস দুধবিহি আমরি, আল্লাহ আমার ভাই হারুন আলাইহিস সালামের নবী বানাই দেন। ওই আমার ভাই হারুন আলাইহিস সালাম, হারুনের কাড়ি ওই যে সোনাইমণি এক চেয়ারম্যান আল্লাহ দোয়া করছি মুনাজাতে, এহিয়ান তুই ইয়ান ভাই আমার ভাই চেয়ারম্যান সাহেব, এহিয়ানের আনে ইয়ানের লাগা দিয়ে নবী বানায় লাগালি দিচ্ছি। এরা আলেম। আব্বাসী সাহেব তার ভিডিওটা আমি শুনছি, কষ্ট পাইছি আমি। আমি 40 জন লোক ফাটাইছি ওই জায়গাতে, 40 জনের সাক্ষী দিছে, সে কথাটা বলছে। সেদিন থেকে তার জন্য আমি মামলা রেডি করে দিছি, রবের সামনে আমি এই মামলাটা দিব। তারপরে বিভিন্ন ওয়াজে তারে আমি ভালোবাসি, দোয়া করি, কারণ এই একটা ভালো আলেম, বড় আলেম। কিন্তু কেন বড় বড় আলেমেরা এরকম স্ক্রুপ ডিলা হয়েছে আমি বুঝি না। সকল আলেমের কাফের ফতুয়া দেয়, এটা কোন ধরনের কথা? প্রশ্নটার আমরা আগামাতা বুঝতে হবে। ওইটার কারণে আমার কাফের ফতুয়া দিছে, তা আমি কষ্ট পাইছি। 40 জনে নাকি সাক্ষী দিছে, উনি লোক পাঠাইছে 40 জন। আমরা ভিডিওটা এ করিয়ে আনছি, মানে কম্পিউটার থেকে উদ্ধার করলাম। কোনো একটা সুস্থ মানুষ এই পৃথিবীতে কেউ বলছে আমার ভাই যে চেয়ারম্যান সাহেব কত মাহফিল আমার ভাই ছিল, আমার ভাই 16টা বছর আমার কাছাকাছি, আমার ভাই আমাকে কত যত্ন করছে, কোনোদিনই দোয়া করছে আল্লাহ আমার ভাই চেয়ারম্যান সাহেবের নবী বানাই দাও। এ কথাটা কোনো সুস্থ মানুষ বলতে পারে? বেশি কষ্ট পাইছে আজকে কেন বলছি? সে ওই দিনে জবাব বলছে তারে ফিডেলো না কেন? আমরা আলেমেরা আসছি পৃথিবীতে মাইর থামাই পারলাই, উনি উস্কাই দিতেছে। আল্লাহ তুমি তাকে হেদায়েত করো। এই নক্ষত্রটা আমাদের বড় দরকার একামতে দিনের জন্য। আল্লাহ আব্বাসী সাহেবের কণ্ঠটা একামতে দিনের জন্য কবুল করো, আর শিরক বেদাত থেকে তাকে মাহফুজ রাখো। নূরে মোজাসসাম কই যে পিকআপটা দেয়। নবীজির আব্বার নাম কি? আব্দুল্লাহ না? আব্দুল্লাহ কিসের তৈরি?
কথা বলেন, কিসের তৈরি? প্রত্যেক নবীকে কেন আল্লাহ মানুষ থেকে সিলেক্ট করছে? টার্গেট হলো নতুবা কাফেররা কইব আমরা কেমনে জিহাদে যাই। তারপরে নবীরা তো এই জগতের মানুষ না, এই জন্য চেয়ারম্যান সাহেব বানাইছে আমাদের থেকেই বানাইছে, তিনি আমাদের প্রতিনিধি। নবীগণ কিন্তু মর্যাদা আরশ আজিম পর্যন্ত মর্যাদা তাদের কোনো শেষ নাই। আল্লাহু আকবার। কিন্তু তারা মানব জাতি থেকে আসছে। নূরে মুজাসসাম, ওই যে ফিকআপটা দেয় নূরের দেহ, তো নূরের দেহ হলে ওনার আব্বার নাম কি? আব্দুল্লাহ। আব্দুল্লাহর আব্বার নাম কি? আব্দুল মুত্তালিব। নবীর জন্মে যদি অস্বীকার করেন ঈমান থাকবো? অনিচ্ছা সত্ত্বে মুশরিকি আকীদা। পাইছেনটা কি আপনি এইভাবে আমাদেরকে? আমনের থেকে 60টা সার্টিফিকেট হইলো আমাদের বেশি আছে। আপনি বড় ভাই, আপনি বড় ভাইয়ের শ্রদ্ধা করি, আল্লাহর রাস্তা আপনি মঞ্চে বাংলার জমিনে আপনি বেদাত করবেন না। অসংখ্য আলেমের কাফের ফতুয়া দিতুই রায়, এটা কিতা কি ধরনের মানুষ? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেখ। বিমানবন্দরে লাকির চুরি, প্রবাসীরা কান্না, এ নিয়ে কিছু বলেন। চুরি জায়েজ নাই, প্রবাসী ভাইকে আল্লাহ হেফাজত করুক, তার লাকিজ পেয়ে যাবে। সরকারি মেডিকেলে দালালের সরাসরি, টাকা দিলে সেবা মিলে আর না দিলে সেবা মিলে না, এ নিয়ে কিছু বলেন। দালালি জায়েজ নাই। আর তুই ঘাটলা তোদের লোক লই যাবি রুগী, তুই জিজ্ঞার লগে বুদ্ধি করছ, ইয়ান তো সিস্টেম করে ফোন দিয়ে দিছে আইয়ের সিজারের ইজ্ঞা, হেতে ৫,০০০ টাকা কমিশনের নেহাই যাইব গা। দালালি প্রত্যেকটা সেক্টরে আল্লাহ আমাদেরকে শেষ করিয়ে লেছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেখ। বিছনা না গেলে পুরুষ বাউলরা প্রোগ্রামে ডাকে না, বললেন বাউল শিল্পী হাসিনা সরকার, এ নিয়ে কিছু বলেন। তো বললাম কিন্তু এটা তো হাসিনা সরকার বলিয়ে দিছে। জেনা জায়েজ আছে? জেনা জায়েজ আছে? আর এখন বিয়ে করে না কা? ঘটনাটা কিতা? নবীগণ বিয়ে করছেনি? নবীগণ বিয়ে করছেনি? জয়বে করছেনি? জয়বে করছেনি? আফসারি ভাই করছেনি? বিয়ে হলো নবী কইছে আন-নিকাহ মিন সুন্নতি, সালমান ভাই করছেননি? একটা কি বিয়ে হলো নি? জহির ভাই রাজি করেছি, তিন ভাই যাই বিয়াটা। তো আমি তো নাতি আর সিনিয়র বড় ভাই তো, আবার আমার কলেজের টিচার, উনি ল কলেজের টিচার ছিল, আমি পরে আর কি, তবুও তো আমার শিক্ষকের মতো আমার ভাই, আমার কলেজের টিচার মানে আমার শিক্ষক। I love you. আর আমিন কো বাইরে বেশি আদর করির কিনলে ভাবিও তো ভিডিও গুলো দেখবো, আল্লাহ আজ আমাকে স্বর্ণের টুকরা, আল্লাহ আমার জহিরকে উড়ে নিয়েন না, হায়াত দেন, হায়াত দেন।